নমস্কার বন্ধু, আমি ঝুমা চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে। আর জানো তো, আমার টপিক মানে শুধুমাত্র নতুনদের জন্য। আর আমি জানি আমার ভিডিওটা তোমরা যদি স্কিপ না করে মন দিয়ে দেখো তাহলে তোমাদের উপকার হবে, অপকার কখনোই হবে না। তাই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল। আজকের টপিক হলো ফর you. ফর ইউ শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত। পরিচিত বলতে বিশেষ করে নতুনরা। ফর you জিনিসটা কি, এটা ব্যাপারটা জানতে হবে। ফর you ব্যাপারটা কি, ভাইরাল ব্যাপারটা কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। না, সবাই বলে দিচ্ছে কি আমার ভিডিও ফর ইউতে গেছে। ফর ইউটা মানে কি? ফর you মানে হচ্ছে তোমার ভিডিওটা বেশি মাত্রায় ভিউজ পেয়েছে। আর যেটা সব থেকে বড় কোশ্চেন, যেটা নিয়ে আমি আলোচনা করব, যত তুমি ফর ইউ ভিডিও দেখবে তত তোমার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। মানে ফর ইউ ভিডিও দেখবে তাই ফর ইউতে যেতে পারবে, ফর you দেখবে না তাই ফর ইউতে যেতে পারবে না। কিন্তু শুধুমাত্র মনের কথা বুঝলে হবে না, ব্রেন খাটাতে হবে। এবার চলো ব্রেন খাটিয়ে কথা বলি। না, আমি যেটা বলছি সেটা ফেসবুক কোথাও লেখা নেই, বড় বড় আইডির যারা ভিডিও করেছে তাদের এক্সপিরিয়েন্স থেকে আমি কথাটা বলছি। তাই নিজেরাও ব্রেন খাটাও আর আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। একটা ভিডিও যখন আমরা দেখি, সেটা যদি কখনো বেশি ভিউজওয়ালা ভিডিও হয়, ধরো সেই ভিডিওতে লাইক হয়েছে দশ হাজার কুড়ি হাজার, সেখানে কমেন্টও করবে দশ হাজার কুড়ি হাজার পাঁচ হাজার। তো তোমার সামনে ধরো একটা ফর your video আসলো, বেশি ভিউওয়ালা ভিডিও, সেটাতে তুমি সেখানে তুমি একটা কমেন্ট করলে। আচ্ছা, সেখানে তুমি কমেন্ট করলে সেই কমেন্টটা কে দেখবে? যে ভিডিওটা পোস্ট করেছে সে তো খুশিতে আত্মহারা, আমার ভিডিও ফর ইউতে গেছে, সে নেচে বেড়াবে। তো সে কিন্তু আর তোমার কমেন্টটা দেখবে না। তো তোমার কমেন্টটা কে দেখবে? তো তোমার করার কি উচিত? তুমি যেখানে কমেন্টটা করলে সেই কমেন্টটা যদি কেউ না দেখে তাহলে তোমার সেখানে কমেন্টটা করে লাভ কি? তোমার মাথায় একটাই উদ্দেশ্য রাখতে হবে যে আমি গ্রো করব। তোমার মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে গ্রো করব। নিজের আইডিকে কীভাবে গ্রো করব, ওপরে তুলব। ওপরের দিকে ওঠার একটা টেকনিক আমি তোমাদের বলে দিই, আর আমার টেকনিক ভুল হতে পারে না, কারণ আমি এই টেকনিকগুলো বড় বড় আইডিদের যে হোস্ট তাদের থেকে শিখেছি। তো সেই টেকনিকটা কখনো ভুল হতে পারে না, এগুলো তাদের এক্সপিরিয়েন্সের কথা। তো কথা হলো, এই কথাটা তো শুনেছো, নতুনদের পাশে থাকো, নতুনদের সাথে চলো। তো নতুনদের ছাড়া তুমি কখনোই এগোতে পারবে না। আমি তোমাকে বলবো ফর ইউটা তুমি স্কিপ করে যাও, ফর ইউটা তোমাকে ফর ইউর ভিডিও তোমাকে দেখতেই হবে না, ফর ইউর ভিডিও তোমরা স্কিপ করে যাও। কোথাও লেখা নেই, ফেসবুক তোমাকে বলেনি যে তোমাকে সমস্ত ভিডিও দেখতে হবে। তো তুমি কি তো তুমি কি করবে, তোমার সামনে নতুন ইউজার যে ভিডিওগুলো আসছে সেগুলোতে লাইক কমেন্ট করো। সেরকম একটা ভিডিওতে তুমি যদি লাইক কমেন্ট করো, নতুনরা এত পরিমাণ অ্যাক্টিভ হয়, এত পরিমাণ এক্সপার্ট হয়, তারা কিন্তু সঙ্গে সঙ্গে তোমার আইডিতে আসবে, এসে কিন্তু দুটো কমেন্ট করে যাবে। তাহলে কি একটা সময় আসবে যে তুমি নতুনদের ভিডিও দেখতে দেখতে এতটা অভ্যস্ত হয়ে যাবে যে ফেসবুক বুঝে যাবে তোমাকে কি সাজেস্ট করা উচিত। তো ফেসবুক তোমার সামনে তখন শুধু নতুনদের ভিডিওই আনবে, শুধুমাত্র নতুনদের। তাহলে ফোনটা খুলে যেই তুমি টাইমলাইনে ভিডিওগুলো দেখবে, দেখবে শুধু নতুনদের ভিডিও আসছে। তো যত তুমি নতুনদের ভিডিও দেবে তত তোমার লাভ। ফর ইউতে তোমার ভিডিও কারা নিয়ে যায়? নতুনরা। তোমার ভিডিও ঠেলে ফর ইউতে কারা নিয়ে যায়? নতুনরা।
আজকে যদি নতুনরা তোমার ভিডিও ফর ইউতে না নিয়ে যায়, কোনো বড় আইডি এসে তোমাদের আইডিকে ওপরের দিকে নিয়ে যাবে না, এই নতুনরাই একমাত্র নিয়ে যাবে। আর তুমি কখনো এটা ভেবো না যদি কারোর কমেন্ট ধরে তার পরিবারে গেলে তোমার রিচ কমে যাবে, না, কখনোই না, কিচ্ছু হবে না। আমি যাওয়ার সময় পাই না, আমি কমেন্টের রিপ্লাই করে আমি সময় পাই না ফর your video দেখার। তো যাদেরকে, যারা তোমাকে রোজ কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট দেওয়া তোমার কর্তব্য। তো তোমার এটা করা উচিত যে প্রত্যেক দিন যারা তোমার ভিডিও দেখছে, যারা কমেন্ট করছে, তাদের পরিবারে গিয়ে তোমাকে রিপ্লাই কমেন্ট করে আসা এবং ভালোবাসা দিয়ে আসা। তোমরা যদি এই টেকনিকে চলো, অবশ্যই একদিন তোমাদের ভিডিও ফর ইউতে যাবে। তুমি তোমরা যদি আমার কথা মানো, আমাকে বিশ্বাস করে থাকো, তাহলে বলবো তোমরা এটা হান্ড্রেড পার্সেন্ট করো, তোমরা ঠকবে না। কারণ আমি এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। একবার করে নাও, এই দিন দশেক মতো করে নাও, তারপর আমাকে জানিও তোমাদের এতটুকু উপকার হয়েছে কিনা। আশা করি বুঝতে পেরেছো। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, অনেকটা লম্বা হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ, একটা শেয়ার করতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে আমার সাথে জুড়ে যাবে, আমার পরিবারের সদস্য হয়ে যাবে। সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।